সুপ্রভাত বন্ধুরা, ঘুম থেকে উঠেই নিত্য কাজ যেগুলো থাকে সেগুলো তো করতেই হয়। তো বিছানাটা তুলে নিচ্ছিলাম, আর একটু একটু ঠান্ডা করছিল, গায়ে চাদরটা মুড়ে কাজ করতে ইচ্ছেও করছিল না। যেহেতু প্রত্যেক দিন সকালে যেমন একটা ফ্রেশ ফিল হয়, এই ফ্রেশ ফিলটা আজকে কেন জানি একদমই করছিল না। আর কাজ করতে ইচ্ছে না করা সত্ত্বেও কিন্তু কাজ করতে হচ্ছিল, করতেই হবে। এই কাজগুলো না করলে যেন সত্যিই মনটাও মানে না, তাই না? তো ঘর টরগুলো ঝাড়ু দিয়েই একদম পয় পরিষ্কার করেই ব্রেকফাস্টে চলে যাব। তো ব্রেকফাস্টটা তোমাদেরকে দেখানো হয়নি, একদম হুড়োহুড়িতে ব্রেকফাস্টটা করেছি। তারপর ব্রেকফাস্টের বাসনগুলো পড়েছিল সেগুলো নিয়ে সিঙ্কে রেখে দিব। তারপর তো আমাদের যেটা খাবার দাবার হবে সেগুলোর আয়োজন করতে হবে, যেটা আমাদের প্রত্যেক দিনেই খেতে হবেই। তো বাজার এসে পড়লো, বাজার থেকে আনা হয়েছিল আজ মাছ, আর এদিকে ওলকপি কুড়িয়ে, এটাকে আমরা বটি বলি, কালো জিরে কাঁচা লঙ্কা সম্বার দিয়ে। এই বটিটা খুবই ভালোবাসি আমরা সকলেই খেতে। তো এই বটিটা হবে, আর এদিকে এই মাছটা কালীবাউস মাছ বলি, আর টমেটো দিয়ে ডাল হয়েছিল। হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। খুব সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, আমার তো এটা আছেই, জানোই তোমরা, একটু হলেই আমার ঠান্ডা লেগে যায়। তো এর মধ্যে এখন একটা এসেছে ধুলাবালির সিজন, সকাল সকাল ঠান্ডা লাগছে, আবার গরম লাগছে। এই যে একটা পাতলা চাদর, এটাই এখন আমার, এই যে এখন একটা ঠান্ডা, এই ঠান্ডাটার থেকে আমি এই চাদরটা দিয়েই বাঁচি। তো যাই হোক, এটা যখন মনে হয় গায়ে দিয়ে রাখি, যখন মনে হয় গায়ের থেকে ফেলে দিই, এই করেই এখন দিনটা কাটছে। তাও কিন্তু আমার ঘরে আমার মারও সর্দি লেগেছে, আর ছেলে মেয়ে ওদের এখনো হয়নি, কিন্তু হবে আমি জানি, সবারই জিনিসটা দেখা দেবেই, হয়তো একটু কম বেশ। তো আজকে সকালবেলার থেকে তোমরা দেখলে আমি এই আমার যা নিত্য কাজ থাকে কাজগুলো কমপ্লিট করলাম। আর আমাদের এখানে গ্যাসের ভীষণ crisis চলছে। আমাদের গ্যাসের সিলিন্ডার আজকে বারো দিন হতে চললো, এখন পর্যন্ত সিলিন্ডার আসছে না। কি যে হবে, আমাদের যে গ্যাসটা এখন লাগানো আছে এটা যদি চলে যায় তাহলে আমাদের রান্না টান্নার কথা আমরা জানি না কি হবে। মানে এটাও একদম যায় যায় অবস্থা, আর এদিকে গ্যাসটাও আসছে না। টাইম হয়ে গেছে কিন্তু, মানে রিসিট কেটে নিয়েছে কিন্তু এখনো আসছে না। তো একটা আওয়াজ পেলাম গ্যাসের গাড়ির, হতে পারে আসলো নাকি। জলের crisis, গ্যাসের crisis, সব কিছুতে crisis, সত্যি বলছি সব কিছুতে crisis. নাইকা থেকে একটা জিনিস অর্ডার করেছি, দেখো পাত মনে হচ্ছে না কিচ্ছু নাই, দেখেছ বাক্সটার আওয়াজ, কিচ্ছু নেই। দাঁড়া, এটার ভিতরে কি আছে পরে দেখাচ্ছি। সিলিন্ডারটা আসলো, সিলিন্ডারটাতে আবার প্রবলেম, বুঝেছো? লোকটাকে বারবার বললাম চেক করে দাও, চেক করে দাও, বললো কি চেক করা আছে, কিন্তু এখন যখন রেগুলেটর লাগাচ্ছি তখন গ্যাসটা লিক করছে। তো আমার মা বলে জানে, আমার মা বলছে আমি জানি এটাকে ঠিক করতে, ওয়াশারটা কি হয়েছে। সত্যিই আমি একটা গাধা, আমি কিচ্ছু জানি না। তো মা এখন ঠিক করতে আমাদের, আমার রুমে মা উঠে সিঁড়ি দিয়ে উঠে আসছে। আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের সিঁড়িগুলো দিয়ে উঠতে না সত্যি খুব কষ্ট হয়, যারা উঠে তারাই বুঝে। এটা আমার একটা
এই যে এটা কুয়াশা
পারো তো শিওর তো তুমি অফ করেছিল তো রেগুলেটরটা?
খুলেই তো দিলাম এগুলোটা। দেখ এটা ওয়াশারটা দেখ, এটা এক সাইডে কাটা হইব, এক সাইডে ওই যে দেখ কেমন কাটা কাটা।
দেখো ওয়াশারটা খুলেছে, দেখা যাক মা কতটুকু সাকসেস হয়। এই ওয়াশারটাই মানে কাটা বাজে ছিল।
আমি অনেকবার করছি এরকম।
এ দেখো নতুন সিলিন্ডারের ওয়াশারটা কেমন ছিল।
তাও তো বাড়িতেছে।
অফ করো, অফ করো, অফ করো। দেখো একটা মার্সের লিপস্টিক দিয়েছিলাম, দেখেছো? মার্সের মার্সটা দেখা, মার্সের একটা লিপস্টিক দিয়েছিলাম, যেটা মানে আমি খুলবো ভেবেছিলাম, মেয়ে আগেই খুলে টুলে একেবারে দেখে নিল। তো দেখো কালারটা দেখা তো একটু খুলে কেমন, লাগালেই বুঝতে পারবো। তো শেডটার নাম হয়েছে I have got this zero five. তো লাগালে কেমন লাগবে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো আবার ফিরে আসছি তোমাদের সামনে। এখন দেখলে না গ্যাস এসেছে, বলছি স্নান করে ফিরে আসলাম। গ্যাস সিলিন্ডারটা আসলো, বললাম যে তোমাদেরকে যে ওয়াশারটা খারাপ না গো, ওয়াশার খারাপ না। আমার মা যখন চেষ্টা করছিল তখনও মানে ওয়াশারটা চেঞ্জ করার পরেও হচ্ছিল না। তারপর তোমাদের দাদাভাই আসলো, এসে দেখলো আমাদের যে গ্যাসের সাথে কানেকশন করা পাইপটা, ওই পাইপটা লিক হয়েছে, ওখান থেকে আওয়াজটা আসছিল। আর আমরা ভাবছিলাম যে রেগুলেটর থেকে মানে সিলিন্ডারটা থেকে আসছে। তো যাই হোক দাদাভাই এসে এখন গ্যাসের পাইপটাকে খুলে নিয়েছে, একটা গ্যাসের নতুন পাইপ কিনতে হবে। মানে খরচা যখন আসে চতুর্দিক থেকে খরচা আসে, আমি দেখেছি। এদিকে সিলিন্ডার এসেছে, এদিকে আমার নাইকা থেকে জিনিস এসে পড়েছে। মানে অর্ডার করার সময় তো করে দেই, কিন্তু যখন জিনিসগুলো আসে আর পয়সাটা দিতে হয় না, তখন ভাবি কেন অর্ডার করেছিলাম, এই অবস্থা। এদিকে যেন কি হয়েছে, এদিকে টিউবলাইটটাও খারাপ হয়ে গেছে ঘরে। গতকাল রাতেই তোমাদের দাদাভাইকে বলছি টিউবলাইটটা লাগিয়ে দাও, তোমাদের দাদাভাই বলছে আজকে লাগিয়ে দিবে। আজকে যখন ঘরে ফিরেছে বলছে এরা আমি ভুলে গেছি, বিকালে লাগিয়ে দিবে। তো এই অবস্থা, মানে লাইট, সিলিন্ডার, জল, বলে না উপরওয়ালা জব ভি দেতা দেতা ছাপ্পার ফাড়কে, তো ওইটা তো ভালো কথাতে জানতাম, এখন দেখি খারাপটাও একসাথেই দেয়। চতুর্দিকে মনে হচ্ছে কি একটা ধুলোবালি ধুলোবালি এরকম একটা কিচকিচ কিচকিচ করছে, আমার ভীষণ অস্বস্তি হয় এই দিনটাতে। তো চলো পুজোটা দিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি।
তো এখন খেতে বসে পড়ি, ভাত টাত বাড়া হয়ে গেছে। এই মাছটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ, তোমরা তো দেখলেই মাছটাকে কালীবাউস মাছ বলি আমরা। মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে, একদম ধনে পাতা দিয়ে একদম মাখা মাখা করে করা হয়েছে। আর তোমরা তো তখন দেখেছোই যে টমেটোর ডাল। আর আমার মেয়ে যেহেতু মাছের ঝোল খায় না, ওর জন্য দুটো মাছ ভেজে রাখা হয়েছে। আর এখানে কালকের পালক পনির ছিল, কালকে পালক পনির বানানো হয়েছিল, একটু আছে, ওটা আমার মেয়ের হয়ে যাবে, যেহেতু মেয়ে মাছের ঝোল খায় না। আর এই যে ওলকপির বটিটা এই টাইপের করে করা হয়েছে। তো সবার ভাত বেড়ে নিয়েছে এখন। তো লিপস্টিকটা কিনে এতক্ষণ ধরে ওয়েট করছিলাম যে কখন লিপস্টিকটা লাগাবো। তো দেখতে পাচ্ছ কালারটা কিন্তু দারুণ। আমার এখন অবস্থাটা খুবই খারাপ হয়ে আছে, একদমই চেহারাটার অবস্থা খারাপ, কিন্তু লিপস্টিকটা লাগানোটা মানে আমি না এই ধরনের লিপস্টিকগুলো খুব ভালোবাসি। মানে অ্যাকচুয়ালি এটা লিপস্টিক না, এটা লিপ ক্রেয়ন। তো আমি অনেকক্ষণ ধরেই তোমাদেরকে লিপস্টিক লিপস্টিক বলে যাচ্ছি, এটা লিপ ক্রেয়ন। তো মানে এটা কি জানো ম্যাট, কিন্তু জিনিসটা মানে আবার সফটও। অনেকগুলো দেখবে খুব একদম মানে মানে লিপসটা একদম টাইট করে থাকে এরকম না, একদম সফট। তার জন্য আমার মার্সের এই লিপ ক্রেয়নগুলো খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি এগুলো আমার মেয়ের আগে অনেকগুলো ছিল, ওর তিন চারটে এরকম আছে। তো ওরগুলো লাগিয়ে লাগিয়ে আমি এতই মজা পেয়েছি, তাই এবার ভাবলাম এবার আমি একটা নিজে কিনি, আমার চয়েস মতন কিনি। এই লিপস্টিকটা অ্যাকচুয়ালি মানে এইটা কালার দেখো, কিন্তু আমি একদমই লাইট করে লাগিয়েছি, নষ্ট করে ফেলবো কষ্ট লাগে না, তাই কি করেছি অল্প করে লাগিয়ে তোমাদেরকে দেখিয়েছি। না সেজে টেজে লিপস্টিক লাগালে ভালো লাগে বলো? আমাদের আমার তো একটু সাজতেই হয়, না সাজলে মানে নিজেকে নিজেই ভালো লাগে না। একটু সাজা বলতে অমন কিছু না, একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করব, একটু আইব্রোটা করব, দেন আমার ব্যাস, তারপরে আমি একটা লিপস্টিক। আমি কিন্তু আর কিছুই করি না, তোমরা নোটিস করো আমি বেশিকে বেশিকে একটু মাস্কারা ইউজ করি। আইলাইনার দিলে আমার চোখগুলো আরও ছোট হয়ে যায়, তাই আমি আইলাইনারও খুব কমই ইউজ করি, করি না যে বলবো না, মাঝে মধ্যে করি। কিন্তু আমার লিপস্টিক, ফাউন্ডেশন আর আইব্রো আর মাস্কারা, এই চারটা জিনিস আমার করতে হয় কোনোখানে ঘুরতে গেলে, তখনই মানে আমাকে নিজেকে নিজে একটু ভালো লাগে। তো রাখছি, এখন একটু রেস্ট করি, ভাত টাত খাওয়া হয়ে গেছে, আবার তোমাদের সামনে ফিরে আসবো।
নারিকেল কেন কুড়ানো হচ্ছে?
ভোগের পুলি, আমাদের পৌষ মাস চলে গেছে, ফাল্গুন মাসে শুরু হয়েছে পিঠে পায়েস খাওয়া, বুঝতে পেরেছ? এই প্রতিবারই আমাদের এরকম হয়, পৌষ মাস চলে যায়, ফাল্গুনে আমাদের পিঠে খাওয়া হয়। সরস্বতী পূজার পর থেকে অ্যাকচুয়ালি শুরু হয়। আর এর মধ্যে আমাদের ঘরে এসেছে দীক্ষিতা, তো দীক্ষিতা সোমবারে আবার চলে যাবে, জানোই দীক্ষিতা এসেছিল এক সপ্তাহের জন্য, তো এক সপ্তাহের জন্যই এসেছিল, তো দুই সপ্তাহ থাকলো। তো এখন এই যে আসছে সোমবারে ও চলে যাবে।
চলে যাবে দেখে মা বলছে যে ও আসলো একটু বানিয়ে ফেলি তাহলে মুগের পুলিটা, ও খুব ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি। মুগ ডাল দিয়ে যেটা পুলি পিঠে হয় সেটা। যেই কিছু খেতে গেলেই খাটনি তো খাটতেই হবে, তাই না বলো? হয়েছে, এখন রেখে দিব এগুলো, তারপরে নারকেলের পুরটা বানিয়ে নিই। যে মেঘা আর দেখো সৃষ্টি আর মেঘা ওরা বসে আছে। সত্যি বলো, যে কোনো জিনিস একটা খেতে গেলে কত খাটাখাটনি করতে হয়, তারপরে খেতে গেলে দেখবে এক মিনিটে খাওয়া শেষ। করতে লাগে দু তিন ঘন্টা আর খেতে এক মিনিট। এদিকে আমি আর মা মিলে বসে পুলিগুলো মানে রেডি করলাম। তারপরে একজনে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তারপরে মা ভাজছে আর এদিকে আমি বানাচ্ছি, এরমভাবে কমপ্লিট করেছি। কয়েকটা শুকনো রেখেছিলাম আর কতগুলো শিরাতে দেওয়া হয়েছে, চিনি শিরাতে। শুকনোগুলো এর জন্য রাখা হয়েছিল, মানে শুকনোগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু আমার মাসির সুগার আছে, তো মা ওগুলো মানে শুকনো শুকনো কতগুলো রেখে দিয়েছিল যে ওরা আসলে খেতে পারবে। আর বিশ্বাস করো এই মুগের পুলি পিঠেটা মানে এতই ভালো লাগে, এতই ভালো লাগে কি বলবো, মানে এটা খাওয়ার জন্য একটা নেশা হয়ে থাকে। তো বানানোর পরে শুকনো পিঠা তিনটা নিয়ে আসছি মেঘা আর আমি। দীক্ষিতার ঘরের নাম যেহেতু মেঘা, তাই আমি বারবার মেঘা বলে দিচ্ছি।
এখানে একটা শুকনো
তো যাই হোক, মেঘা আর আমি মিলে কয়টা শুকনো পিঠা খেলাম আর পিঠে বানানো পুরো কমপ্লিট। তারপরে চলে আসলাম রান্নাঘরে। স্পেশাল আজকে মেঘা আমাদের ঘরে খাবে, দিনেও চান্স পায় না, রাতে খাবে। হয়েছে ফ্রাইড রাইস আর আর হয়েছে চিলি চিকেন। তো এইটাই মেঘার আবদার ছিল যে এটাই খাবে বলে। বেগুনটাকে এখন কেটে ভাজা হবে, ব্যাস এটাই আজকের রাতের মেনু আর কি। আর আমার যে হঠাৎ করে কি হলো না, সর্দি সর্দি একদমই ভালো লাগছে না। এর মধ্যে আমাদের এখানে এখন নেমেছে বৃষ্টি, একবার নামছে, এই যে বৃষ্টি পড়ছে জানো। আর এখন মোটামুটি এগারোটা বাজে, আমরা এখনো খেতে বসি নেই। কারণ কারণ কি, আমাদের এখন জল দিতে আসবে রাত এগারোটা বারোটায় আমাদের জল দিতেই আসে। তো জল দিতে আসবে বলে এখনো আমরা মানে খেতে বসছি না, জলটা দিলেই তারপরে খেতে বসবে। তো সৃষ্টি আর মেঘা বসে গেছে, ক্যামেরাটা ধরলাম না ওদের সামনে। খেতে সময় ওরা মানে এখন চলে যাবে, মেঘা যেহেতু দীক্ষিতা যেহেতু চলে যাবে, তো সৃষ্টি আর দীক্ষিতার আজকে অনেক মানে কথাবার্তা চলছে। ক্যামেরাটা ধরলে দেখবে একটু ডিস্টার্ব হয়। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করবো, জল আসবে তারপর আমরা খাবো। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব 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 ভালো থেকো। নতুন বন্ধু যদি কেউ দেখো, বারবারের মতনই বলি, একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুদেরকে, বড়দেরকে শ্রদ্ধা, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে চলো আজকের জন্য এখানেই রাখছি। সবাই তোমরা খুব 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 ভালো থেকো। Bye bye.